আলাইকুম, AutoSpark বিডির পক্ষ থেকে আমি রাজু আহমেদ বলছিলাম। আজকে একটি হাইব্রিড গাড়ির ব্যাটারি রিপ্লেস করছি, দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, এটা হচ্ছে Fielder two thousand twenty two two thousand সিক্সটিনের একটি গাড়ি। এই গাড়িটি হচ্ছে ব্যাটারি রিপ্লেস হচ্ছে, দেখতেই পাচ্ছেন গাড়ি থেকে ব্যাটারিটা খোলা হলো। হ্যাঁ, তো আমরা আজকে যেটা করছি, হ্যাঁ টু থাউজেন্ড সিক্সটিনের গাড়ি, বাট আমরা আজকে তেইশের হ্যাঁ একটা ব্র্যান্ড নিউ ব্যাটারি লাগাচ্ছি, দেখতেই পাচ্ছেন। আমরা জাস্ট খুলেছি ব্যাটারিটা, হ্যাঁ জাস্ট ওই একটু দেখেন, ক্লোজ করে দেখেন, হ্যাঁ দেখতেই পাচ্ছেন সেলগুলো খুবই হলো ক্লিন। অনেক সময় যেটা হয়, এ পাশে নিয়ে আসেন আমি একটু দেখাই, যেটা হয় যেগুলো ইউজ ব্যাটারি সেগুলোতে কার্বন পড়ে থাকে, এগুলো হ্যাঁ এগুলো ব্ল্যাকিস্ট একটা ভাব থাকে, দেখতেই পাচ্ছেন অনেক চকচক করতেছে। হ্যাঁ, পুরনগুলো আমরা একটু দেখবো, যে দেখলে বোঝা যাবে যে এটা আসলে তেইশের একটা ব্র্যান্ড নিউগুলোর এখানে কোনো রকম ড্যামেজ থাকবে না, কার্বন থাকবে না। হ্যাঁ, সো যেটা হয় অ্যাকচুয়ালি, হ্যাঁ আমরা আসলে হাইব্রিড ব্যাটারি নিয়ে অনেকে অনেক রকম হলো চিন্তা করি বা চিন্তিত থাকি, because of এই সম্পর্কে আমাদের কোনো নলেজ নেই। হ্যাঁ, এবং তাছাড়া যেটা হতো কিছুদিন আগে যে আমাদের রাজশাহীতে ভালো একটা সার্ভিস সেন্টার ছিল না, যেখান থেকে আসলে ব্যাটারিগুলো খুব র্যাপিডলি মানে রিপ্লেস করা যাবে। হ্যাঁ, তো ওই জায়গা থেকে আমরা বলছি যে Auto Spark Service Center যেটা করছে র্যাপিডলি আপনার ব্যাটারি ইনস্টল করে দিচ্ছে এবং আমাদের কাছে ব্যাটারি অ্যাভেলেবেল রয়েছে। আপনি চাইলে টু থাউজেন্ড টোয়েন্টি টু অথবা টু থাউজেন্ড টোয়েন্টি ওয়ান অথবা টু থাউজেন্ড টোয়েন্টি থ্রি অথবা টু থাউজেন্ড টোয়েন্টি ফোরের ব্যাটারি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আপনি চাইলে আপনার পছন্দের ব্যাটারি মানে পছন্দের ইয়ারের ব্যাটারিগুলো আপনি আমাদের কাছ থেকে পারচেস করে ইনস্টল করতে পারবেন। এবং আরও একটি বিষয় আমাদের মাথার মধ্যে সবসময় ঘুরপাক খায়, সেটা হচ্ছে যে আমরা অনেক অনেক সময় ভাবি যে একটা হাইব্রিড ব্যাটারি রিপ্লেস করতে অনেক সময় লাগে, হ্যাঁ হয়তো ওটা একটা অনেক বড় কারবার। সো এটা আসলে আমাদের ভুল ধারণা, because of একটা হাইব্রিড ব্যাটারি রিপ্লেস করতে টোয়েন্টি ফাইভ থেকে থার্টিন মিনিটস মানে হাফ অ্যান আওয়ার সময় লাগে। হ্যাঁ, যেহেতু আমরা এই বিষয়ে অনজ্ঞ, that's why আমরা আসলে অনেক রকম দুশ্চিন্তা বা অনেক রকম মন্তব্য করে থাকি। হ্যাঁ, সো আসলে খুব একটা বেশি সময় লাগে না। দেখতে দেখতেই পেলেন যে আপনারা এই যে এখান থেকে ব্যাটারিটা জাস্ট হলো খুললাম এবং আমরা নতুন একটা ব্যাটারি এখন রিপ্লেস করব এবং টোটাল ডিউরেশনটা থার্টি মিনিটসের মধ্যে ইনশাল্লাহ হয়ে যাবে। সামনে দিকে দেখান। হ্যাঁ, সো এর মধ্যে আমরা অনেকগুলো ব্যাটারি, অনেকগুলো হাইব্রিড ব্যাটারি, ব্রেক বুস্টার, যেটা অ্যাকচুয়ালি হয় হাইব্রিড গাড়িগুলোতে মূলত ব্রেক বুস্টারের প্রবলেম হয়, হাইব্রিড ব্যাটারিগুলোর প্রবলেম হয়। হ্যাঁ, সো ওই জায়গা থেকে আমরা চেষ্টা করছি, চেষ্টা করি, AutoSpark সবসময় চেষ্টা করে, AutoSpark খুব কোয়ালিটিফুল গাড়ি প্রোভাইড করে, ইভেন কোয়ালিটিফুল যে ম্যাটেরিয়ালসগুলো এগুলো প্রোভাইড করে। হ্যাঁ, আজকে আমাদের এখান থেকে আসলে এই ব্যাটারিটি আমাদের রাজশাহীরই উনি একজন ডক্টর, আমরা আমাদের এখান থেকে উনি ইনস্টল করাচ্ছেন। তো আমরা একটু শুনবো যে ভাইয়ার কাছ থেকে যে আমাদের AutoSpark থেকে উনি তো অনেক জায়গা থেকে হয়তো অনেক অনেক জায়গা থেকে ব্যাটারি খোঁজ করেছে। হ্যাঁ, তো আমরা একটু শুনবো ভাইয়ার কাছ থেকে যে আমাদের অটো স্পার্কের সন্ধান কিভাবে পেলো এবং আমাদের এখানে উনি যে ব্যাটারিটা রিপ্লেস করাচ্ছেন, সব মিলায় তার অনুভূতি যে বলার কয়েকদিন পরে আমরা আজকে হলো লাগাই দিচ্ছি। ভাইয়া যদি কিছু একটু বলতেন আমাদের Auto Spark নিয়ে।
Thank you. আমি আমি ডাক্তার সাইফুল, আমি কনসালটেন্ট কার্ডিওলজিতে আছি, পপুলার চেম্বার করছি। তো আমি এটা দুই হাজার ষোলো সালে এই গাড়িটা কিনি ঢাকার একটা প্রতিষ্ঠান থেকে। অটো, আমার প্রতিষ্ঠানটা ছিল হচ্ছে জুম অটোস। তো এটা কেনার পরে স্বাভাবিকভাবে আসলে ব্যাটারির হাফ লাইফ কমে যায়। তো এটা আমি শেষের দিকে মাইলেজ কম পাচ্ছিলাম, মাঝে মধ্যে একটু সিগন্যাল দিচ্ছিল। তো সেটার জন্য আমি অটো স্পার্কের শরণাপন্ন হই। ওনারা স্ক্রিনিং করে বললেন যে ব্যাটারি হাফ লাইফ কমে গেছে, সেলগুলি খারাপ হয়ে গেছে, এটা রিপ্লেসমেন্ট লাগবে। তো এটার ব্যাপারে তখন আমি ওনাদের সাথে যোগাযোগ করলাম যে এটা কীভাবে এটা পেতে পারি। তো এটা আমি জানতে পারছি যে এটা অকশনে ঢাকা থেকে ইয়া জাপান থেকে আসছে এবং এটা তেইশের মডেল। আমি দেখলাম সেলগুলি কন্ডিশন এখানে কোডগুলো দেখা যাচ্ছে এবং এটা বেশ, ওনারা যেটা বললো যে সাধারণত ফাঙ্গাস পড়ে, বিভিন্ন ধরনের প্রবলেম হয়, যে কারণে হাফ লাইফ কমে যায়, সার্ভিসিংয়ের প্রয়োজন হয়। তো এটা অনেকটা ব্র্যান্ড নিউ এর মতো। আমার কাছে মনে হচ্ছে যে হয়তো এটা একটা ভালো একটা ব্যাটারি পাওয়া গেছে। তো এনাদের সেবা নিয়ে আমি সন্তুষ্ট। এর আগে আমি বেশ কয়েকবার এখানে সার্ভিসিং করাইছি এবং ওনারা স্ক্রিনিংয়ের মাধ্যমে সঠিক প্রবলেমটা আইডেন্টিফাই করতে পারেন। তো এটার জন্য একটা আস্থার জায়গা, আমার মনে হয় কি যে যারা হাইব্রিড ব্যাটারি নিয়ে চিন্তিত তাদের একটা আস্থার জায়গা হতে পারে এবং এনারা বেশ কোঅপারেটিভ যারা করছেন এবং এরা বেশ অভিজ্ঞ। তা আমার মনে হয় যে ইনশাল্লাহ এখান থেকে একটা ভালো সার্ভিস পাবো। পরবর্তীতে কোনো সমস্যা হলে এনারা খুব কমিউনিকেটিং, আমার কাছে মনে হয় যে সাথে সাথে হয়তো সমাধান হবে ইনশাল্লাহ। তো ঠিক আছে, দেখা যাক আমার এখন সার্ভিসটা সহ পরবর্তীতে আমার এই এটা যেন ভালো পাই, এটাই আমার আশাবাদ থাকবে। ধন্যবাদ।
Thank you so much ভাইয়াকে, ভাইয়ার সুন্দর ওপিনিয়ন এক্সপ্লেন করার জন্য। হ্যাঁ, আরও একটি বিষয় আমি এনশিওর করি, আসলে অনেক সময় আমরা হাইব্রিড ব্যাটারি কিনি বা আমরা কোনো ধরনের, আমরা পার্সোনালি কোনো ধরনের ওয়ারেন্টি পাই না, বাট আমরা কাস্টমারকে দিয়ে থাকি। এই ব্যাটারি ব্যাটারিটি টু থাউজেন্ড টোয়েন্টি থ্রির ব্যাটারি, বাট আমরা ওয়ান ইয়ার সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি। যদি ওয়ান ইয়ারের মধ্যে কোনো রকম প্রবলেম হয় আমরা রিপ্লেস করে দেবো, রিপ্লেস ওয়ারেন্টি। হ্যাঁ, সো ওই জায়গা থেকে আসলে আমি সবসময়ই বলি, মূলত আমাদের মেন বিজনেস হচ্ছে গাড়ি, গাড়ি সেলিং। হ্যাঁ, আমরা গাড়ি সেল করি। সো ওই জায়গা থেকে আমরা লটস অফ গাড়ি সেল করেছি। তো ওই জায়গা থেকে আমাদের যে ভাই এবং বোনরা রয়েছে তাদের পছন্দের গাড়িগুলো আসলে অ্যাকচুয়ালি কোথায় থেকে ওনারা সার্ভিস করবে, ওই কিউরিসিটি থেকে আমাদের এই Auto Spark সার্ভিস পয়েন্টটি এখানে আমরা ওপেন করি। সো যাই হোক, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ষোলোর ব্যাটারি, এটা হচ্ছে তেইশের ব্যাটারি। হ্যাঁ, এটা একটু দেখান, ক্লোজ করে দেখান।
আসলে যেটা ইউজ ব্যাটারি ওটা কার্বন পড়ে যায়, কার্বনের কারণে আসলে ইলেকট্রিক পাস করে কম, সেজন্য টোটাল কনফিগারেশনটা ড্যামেজ হয়ে যায় আস্তে আস্তে। হ্যাঁ, আর এখানে আরও একটি পার্ট রয়েছে, আমি একটু দেখাই। হ্যাঁ, এটা দেখাও, জুম করে দূরে যাও, দূরে যাও। হ্যাঁ, আরও একটি পার্ট রয়েছে হাইব্রিড ব্যাটারির সাথে এটা কানেক্টেড, এটা হচ্ছে ব্লুয়ার ফ্যান বলে। আসলে এটা সম্পর্কে আমরা অনেকেই জানি না, because of এটা হচ্ছে কাইন্ড অফ অক্সিজেন নেওয়ার একটা মাধ্যম, এখান থেকে হাওয়া নেয়, নিয়ে এই ব্যাটারিটা কুলিং করে। হ্যাঁ, তো এটা আসলে যেহেতু টোটাল প্যাকেজটাই আসলে আমাদের সিটের নিচে থাকে, আসলে আমাদের এই সম্পর্কে জানার কথাও না যারা আসলে গাড়ি ইউজ করি। হ্যাঁ, তো অনেকে বোঝেই না, দেখা যাচ্ছে এমন হয়েছে একটা গাড়ি কিনেছে দুই বছর হয়ে গেছে, এই ব্লুয়ার ফ্যান সে পরিষ্কার করে না। আসলে এটা পরিষ্কার করা লাগে, ওরা জানে না, আসলে তাদেরও ব্যর্থতা না, কারণ তারা জানে না। তো ওই জায়গা থেকে আমি চেষ্টা করি, আমি সময় পেলেই চেষ্টা করি যে আমার ভিডিও দেখে আমার কোনো ভাইরা যদি কিছু জানে, আমার খুব ভালো লাগে। তো ওই জায়গা থেকে যে এখানে একটা ব্লুয়ার ফ্যান থাকে, এটা আমরা সবসময় সাজেস্ট করি যখন হাইব্রিড গাড়ি সার্ভিসিংয়ে আসি, মূলত যখন আমরা এই air filter, A C filter, Mobil যখন ড্রেন দিই, সেই সময় আমরা একটু আমাদের এক্সপার্টদেরকে বলে দেবো যে ব্লুয়ার ফ্যানটা যেন একটু ক্লিন করে দেয়। এটা আসলে জ্যাম হয়ে গেলে ব্যাটারিটা হিট হয়, হিট হলে ব্যাটারির যে পারফরমেন্স, হ্যাঁ, সেটা কমে যায়। তো আমরা সবাই ইনশাল্লাহ অ্যাটলিস্ট আমার ভিডিওর মাধ্যমে জানতে পারবো যে ব্লুয়ার ফ্যানটাও একটা ভাইটাল ইস্যু। হ্যাঁ, সো আমরা এই যে ব্যাটারির সাথে সাথে ব্লুয়ার ফ্যানটাও চেঞ্জ করে দিব ইনশাল্লাহ। সো যাই হোক, এদিকে এদিকে নিয়ে আসো। আমরা চেষ্টা করছি, AutoSpark চেষ্টা করছে আসলে এই টেকনিক্যাল সাইডগুলো আসলে কিভাবে ডেভেলপ করা যায় এবং আমাদের উত্তরবঙ্গে যে গাড়িগুলো রয়েছে এগুলো কিভাবে মূলত বেটার সার্ভিস পায়, আমি সবসময় চেষ্টা করি। সো ওই জায়গা থেকে বলছি যে এখন AutoSpark একটা মাধ্যম বা একটা মানে ওয়ে হয়েছে যেখান থেকে আপনার পছন্দের গাড়িগুলো আপনি খুব সুন্দরভাবে সার্ভিস করাতে পারবেন। আপনি আপনার মতো করে হাইব্রিড ব্যাটারি, ব্লুয়ার ফ্যান, তারপরে ব্রেক বুস্টার, অন্যান্য যেই সার্ভিসগুলো করা করা করানো প্রয়োজন ওই জায়গা থেকে আপনি চাইলে আপনার পছন্দের গাড়িগুলো আমাদের AutoSpark সার্ভিস পয়েন্টে নিয়ে আসলেই খুবই রিজনেবল প্রাইসে একটা ভালো সার্ভিস পাবেন, I hope ইনশাল্লাহ। সো যাই হোক, আবার হয়তো নতুন কোনো হাইব্রিড ব্যাটারি রিপ্লেস অথবা নতুন কোনো রিভিউ নিয়ে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন অনেক সুন্দর সুন্দর সার্ভিস এবং খুব কোয়ালিটিফুল প্রোডাক্ট দিতে পারি। আজকে এখানেই বিদায় নিচ্ছি, আবার নতুন কোনো ভিডিও ইনশাল্লাহ দেখা হবে। সালাম আলাইকুম।